গাজায় ইসরায়েলি বিমান হামলায় প্রাণ হারিয়েছেন আল জাজিরার সাংবাদিক আনাস আল শরীফসহ ৫ সাংবাদিক। আল শিফা হাসপাতালের কাছে সংঘটিত এই হামলায় নিহত হওয়ার আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের শেষ বার্তা লিখে রেখেছিলেন মাত্র ২৮ বছর বয়সী এই প্রতিবেদক। তার মৃত্যুর পর এক বন্ধু সেই দীর্ঘ বার্তাটি প্রকাশ করেন। বার্তায় আল শরীফ বলেন, যদি এই লেখা মানুষের কাছে পৌঁছায় তবে ধরে নিতে হবে ইসরায়েল আমাকে হত্যা করতে এবং আমার কণ্ঠস্বর নীরব করতে সফল হয়েছে। জাবালিয়া শরণার্থী শিবিরে বেড়ে ওঠা এই সাংবাদিক জানান, তিনি জীবনের শুরু থেকে সত্য প্রকাশ ও জনগণের কণ্ঠস্বর হওয়ার জন্য সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছেন। জীবনে বহুবার বেদনা ও প্রিয়জন হারানোর অভিজ্ঞতা সত্ত্বেও তিনি কখনো সত্য বিকৃত করেননি, কেননা আল্লাহর ইচ্ছাই সর্বোচ্চ আর তার ফয়সালাই চূড়ান্ত। যারা নীরব থেকেছে, যারা আমাদের হত্যাকাণ্ড মেনে নিয়েছে, যারা আমাদের শিশু ও নারীর লাশ দেখেও বিচলিত হয়নি এবং এক বছরেরও বেশি সময় ধরে চলা গণহত্যা থামায়নি, তাদের বিরুদ্ধে আল্লাহ সাক্ষী থাকুন। গাজার মানুষকে সীমাবদ্ধতা ও সীমানার বাধা না মেনে মুক্তির জন্য সেতু হয়ে দাঁড়ানোর আহ্বান জানান আনাস আল শরীফ। মৃত্যুর আগে রেখে যাওয়া সেই লেখায় তিনি তার স্ত্রী, ছোট মেয়ে, ছেলে ও মায়ের খোঁজ নেয়ার অনুরোধও করেন। এই হামলায় আল শরীফের সহকর্মী সাংবাদিক মোহাম্মদ কুরেকে এবং ক্যামেরা পার্সন ইব্রাহিম জাহের, মোয়ামেন আলী ওয়াহ এবং মোহাম্মদ নুফালো নিহত হন। খবরটি প্রচারের সময় আল জাজিরার এক উপস্থাপক দৃশ্যত আবেগ ধরে রাখতে পারেননি। হামলার দায় স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী আল শরীফকে গাজার সন্ত্রাসী সেলের প্রধান বলে দাবি করে। আর এই বিমান হামলাকে ফিলিস্তিনি সাংবাদিক সংগঠন রক্তাক্ত হত্যাকাণ্ড হিসেবে নিন্দা জানিয়েছে।